শাসনগাছা বাস টার্মিনাল ইজারাদার, আমার বাড়ি শাসনগাছা। এই টার্মিনাল নিয়ে আমাদের এলাকার এলাকার মান্যগণ্য লোকের বিরুদ্ধে এই টার্মিনাল নিয়ে আমাদের এই কুচুক্তি মহল, কিছু কুচুক্তি মহল আছে, এই কুচুক্তি মহলরা এই টার্মিনাল নিয়ে অনেক ষড়যন্ত্র করতেছে। মানে আমাদের মান্যগণ্য ব্যক্তির নামে বা আমাদের এলাকার লোকের নামে অনেক কুচুক্তি মহল, কিছু সাংবাদিকরে, কিছু ভুয়া সাংবাদিকের টাকা বিনিময়ে টাকার বিনিময়ে আমেরিকা প্রবাসী শাহিদুল ইসলাম শাহিদ, তার অর্থের অবৈধ অর্থের অভাব নাই, সে অবৈধ অর্থ দিয়ে সে কি করছে, ওই সাংবাদিকের আমার পত্রিকা, আমার দেশ পত্রিকা সাংবাদিক কিছু টাকা দিয়ে সে এই ধরনের ভুয়া কিছু রিপোর্ট তৈরি করছে। সাংবাদিক হাসান এই ধরনের ভুয়া রিপোর্ট তৈরি তৈরি সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন। আমরা এলাকাবাসীর পক্ষ থেকে, আমি ইজারাদার পক্ষ থেকে এটা আমি নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। এমনকি তাকে গ্রেপ্তারের জন্য তাকে গ্রেপ্তারের জন্য আমরা এই হাসানকে গ্রেপ্তারের জন্য আমরা অফিসে প্রশাসনের কাছে আমরা অনুরোধ করব, আমরা স্মারকলিপি দেবো।